জন্য জানাই, মাঠের পশ্চিম পাশে অবস্থান করবে কোনাবাড়ি আমবাগ বন্ধুমহল ফুটবল একাদশ এবং মাঠের পূর্ব পাশে অবস্থান করবে কোনাবাড়ি গোল্ডিগার্লস ফুটবল একাদশ। দর্শক কিন্তু বাঁশি বাজিয়ে নিজেদের দলকে সমর্থন জাগিয়ে আসছেন। কমেন্ট্রি বক্সে আমরা রয়েছি দুজন, শ্রদ্ধেয় বড় ভাই আশরাফুল আলম এবং আমি সাথে রয়েছি মেহেদি মামুন। আমবাগ ফুটবল একাদশের নামের তালিকা ঘোষণা করছি। বুলেট জার্সি নাম্বার দুই, মমিন জার্সি নাম্বার দশ, মুন্না জার্সি নাম্বার সাত, সুজন জার্সি নাম্বার আট। পরিচালকের বাঁশির মাধ্যমে কিন্তু খেলা শুরু হয়ে গেল। পরিচালকের বাঁশি, অত্যন্ত একজন সুদক্ষ পরিচালক হিমেল, যার কথা না বললেই না, এই টুর্নামেন্টের শুরু থেকেই কিন্তু ম্যাচ পরিচালনা করে আসছেন। ছোট্ট করে বাড়িয়েছেন গোলকিক আমবাগ বন্ধু স্পোর্টিং ক্লাবের অনুকূলে। লম্বা করে বাড়িয়েছেন মাঠের ডান প্রান্ত দিয়ে আক্রমণ, প্রতিপক্ষের হেড, সেখান থেকে সাত নম্বর জার্সি পড়তে রাখতে পারলেন না। সেখান থেকে আমবাগ ফুটবলার বিপদ চলে গেল, বিপক্ষ বিপদ মুক্ত করলেন ওই উনিশ নম্বর জার্সি পরিতে খেলোয়াড় দলকে বিপদ মুক্ত করলেন। তবে সৌভাগ্য কোনাবাড়ি বন্দি ফুটবল একাদশের। ফ্রি কিক, ফ্রি কিক নিচ্ছে আমবাগ বন্ধু স্পোর্টিং ফুটবল একাদশ। বাম পা দিয়ে বাড়িয়েছেন ডিবক্সের সামান্য বাইরে ওই অতন্দ্র প্রহরী আট নম্বর জার্সি পরিত খেলোয়াড় ডিফেন্ডার সোহেল রানা। সেখান থেকে প্রতিপক্ষের বাধা, নয় নম্বর জার্সি পরিত খেলোয়াড় রাখতে পারলেন না। বলের গতি অনেকটাই বৃদ্ধি, যার কারণে থ্রোয়িং।